আলোকপাত। স্বাধীন সার্বভৌম দেশে বৈষম্য থাকবার কথা নয়, কিন্তু সমাজের প্রতিটি স্তরে এই যে বৈষম্যের যে ডালপালা গজিয়েছে তার বিস্তারটা এত বেশি,
না না,
সেজন্য এই প্রসঙ্গ বারবার উচ্চারিত হচ্ছে। আমরা দেখেছি যে গত কয়েক মাস ধরে বিশেষ করে
অফিসে তো নাই। কি কাজ অফিসে?
আন্তঃক্যাডার যে বৈষম্য সেটা নিয়ে খুব জোরে সোরে কথাবার্তা হচ্ছে।
হুম
ছাব্বিশটা ক্যাডারের মধ্যে পঁচিশটা ক্যাডার বৈষম্যের শিকার দাবি করে বিভিন্ন আন্দোলনে আমরাও সেখানে কথা বলেছি বিভিন্ন দৃষ্টিকোণ থেকে।
হুম হুম। হ্যাঁ, নিয়ে
কিন্তু একটা জিনিস আমরা হয়তো উপলব্ধি করতে পারছি যে এই বৈষম্য থাকাটা আসলে আমাদের দেশের উন্নতির পক্ষে অন্তরায়।
তার।
যেমনটা সামাজিক, সাংস্কৃতিক, রাজনৈতিক, অর্থনৈতিক প্রেক্ষাপটে বৈষম্য কোথায় কোথায় কিভাবে আমাদের পরত পরতে ঢুকে গেছে এবং সেটার কি পরিণতি, সেই সম্পর্কে আজকের এই সেমিনারে উপস্থাপিত হয়েছে। আমরা মনে করি আমাদের যে বাঙালি জাতিসত্তা, বাংলাদেশে আমরা বাংলাদেশের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি দীর্ঘদিনে হাজার বছরের ইতিহাসে আমরা আছি, কিন্তু বিশেষ করে স্বাধীনতার পরে এই বৈষম্য চরম আকার ধারণ করেছে। স্বাধীন বাংলাদেশে তো উল্টো হওয়ার কথা ছিল, কারণ পাকিস্তানিরা যখন উর্দুকে রাষ্ট্রভাষা করবার দাবিতে সোচ্চার হলো, তখন আমাদের এই বাঙালিরা সমাজ সংস্কৃতিকে টিকে রাখবার জন্যে আন্দোলন করেছিল, জীবন দিয়েছিল। সেটার প্রতিশ্রুতিতে ফল ফলে আমরা পেয়েছি উনিশশো একাত্তর সালে মুক্তি সংগ্রাম, স্বাধীনতা। কিন্তু একটা দেশ মুক্ত হলেও আমরা কিন্তু কখনোই মুক্ত হতে পারিনি সামাজিক।